Hello friends, welcome back to my channel. পুষ্টিগুণে ভরপুর বিট পেটের সমস্যা নিরাময়ে, লিভারের সমস্যা নিয়ন্ত্রণে, আর্থ্রাইটিস বা বাতের ব্যথা উপশমে, হৃদরোগ, ক্যান্সার সারাতে বড় ভূমিকা পালন করে। তাই আজ আমি সেই উপকারী বিট দিয়েই একটি রান্না করে দেখাবো। বানাবো বিট ভাজা, তবে একটু অন্য উপায়ে। তিনটে বড় সাইজের বিট নিয়ে সেটাকে আমি এই রকম ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। তারপর ভালো করে ধুয়ে ঝুড়িতে জল ঝরিয়ে নিয়েছি। কড়াইতে টু টেবিল স্পুনেরও কম সর্ষের তেল নিয়ে নিলাম। আপনারা চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারেন। ওয়ান ফোর্থ টিস্পুন কালো জিরে আর একটা শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এইবার এর মধ্যে কেটে রাখা বিটগুলো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব মিডিয়াম ফ্লেমে, মোটামুটি দু তিন মিনিট ভাজা ভাজা করলেই চলবে। এরই মধ্যে দেখুন এর থেকে বেশ খানিকটা জল ছাড়তে শুরু করেছে। এই জলেই কিন্তু বিটটা ধীরে ধীরে সিদ্ধ হয়ে যাবে। মিডিয়াম টু লো ফ্লেমে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। তাতেই দেখুন আরও বেশ খানিকটা জল ছেড়েছে। বিটের জলেই বিটটা সিদ্ধ হয়ে যাবে, তাতে স্বাদটাও ভালো হবে আর ফুড ভ্যালুটাও নষ্ট হবে না। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটা দেওয়ার পরে আরও একবার ভালো করে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। লো ফ্লেমে দশ মিনিটের জন্য ঢাকা দিলাম। বিট সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে, সেই জন্য একদম লো ফ্লেমে দশ মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম। প্রসেসটা দুই থেকে তিনবার রিপিট করলেই দেখবেন বিটটা বেশ নরম হয়ে আসছে আর যে জলটা আছে সেটাও একদম শুকনো শুকনো হয়ে আসছে। জলটা দেখুন শুকিয়ে গেছে, বিটটা সিদ্ধ হয়েছে বলে আমি আর ঢাকা দিলাম না। একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি আর বিটের কালারটাও ধীরে ধীরে চেঞ্জ হয়ে যাচ্ছে। এই সময় দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন সাদা তিল। আপনারা চাইলে তিলের বদলে পোস্ত দিতে পারেন যারা তিলটা পছন্দ করেন না। টু টেবিল স্পুন ভাজা চীনাবাদাম দিয়ে দিলাম। চাইলে এই পর্যায়ে হাফ টিস্পুন চিনিও দিতে পারেন একটু মিষ্টি স্বাদের জন্য। আজকে রান্না একদম তৈরি গরম ভাত আর রুটির সাথে সার্ভ করার জন্য। ভিডিও ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল।